আসসালামু আলাইকুম, আমি সাগর বাংলাদেশী। আশা করছি আপনারা ভালো আছেন। আমি আছি রাজেশপুর, কুমিল্লা রাজেশপুর। আমি এয়ারপোর্ট থেকে একটা ডেড বডি নিয়ে আসছি রাজেশপুর। রাজেশপুর যেখানে পিকনিক স্পট আছে, এটার পাশেই ওনাদের বাড়ি। হ্যাঁ, পিকনিক স্পটেই ধরা যায় তাদের বাড়ি। এই যে দেখেন, আমি পুরোটা জায়গা একটু ভালো করে ভিডিও করে আপনাদেরকে দেখাবো, পাশে থাকবেন। রাজেশপুরের এই জায়গাগুলা, পিকনিক স্পটের যে জায়গাগুলা, অনেক সুন্দর জায়গা, অনেক দারুণ জায়গা। হাজার হাজার মানুষ এখানে পিকনিক করার জন্য আসে। ওই পাশে বাড়িঘর আছে। এই প্রাইভেট কারটা, এটা হচ্ছে আমার একজন বন্ধুর গাড়ি। আমরা দুইজনেই গেছিলাম, আমার গাড়ির সাথে এই প্রাইভেট কারও গেছে ঢাকা এয়ারপোর্টে। অনেক সুন্দর জায়গা, অনেক মানুষ আসছে লাশ দেখার জন্য। উমান এসি বাস্ট হইয়া মারা গেছে, এসি বাস্ট হইয়া আগুন লাগছে, দুইজন মারা গেছে। এর মধ্যে একজনের বাড়ি হচ্ছে এখানে, আরেকজনের বাড়ি হচ্ছে চাঁদপুর। ওইখানে কবরের কাজ চলে। এখানে কবর করা হচ্ছে এই জায়গায়। কেউ বাঁশ কাটছে, কেউ কবর করছে। অনেক সুন্দর পরিবেশ।
খালি বাট পার একটু ভুল হয় না কথা নয়। হোলা মারছে, হোলা মাটি দিবি, কোন দিন মাটি দিবি? এটা বেন হ্যাঁ I বাইতে এত কবর করাও যায় না।